এই মেয়েকে টিকটকে ভাইরাল হওয়ার জন্য ট্রাফিকের কাজগুলো করতেছে। এই মেয়ের কাজ কি ওখানে? রাস্তায় সমস্ত গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে এই টিকটক মারানি টিকটক করতেছে। ওনাকে কি ওইখানে টিকটক করার জন্য নিয়ে গেছে নাকি? আর মেয়েদের কাজ তো ট্রাফিক কন্ট্রোল করা না, ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে একমাত্র ছেলেদের কাজ, এগুলো ছেলেদেরকেই মানায়। এসব টিকটক মারানিদের এ কাজে একদমই মানায় না। আর এই সমস্ত মেয়েদের কারণে পুরো নারী জাতি আজ কলঙ্কিত হচ্ছে। তোরা বোন ট্রাফিক কন্ট্রোল করতেছিস ভালো কথা, ট্রাফিক কন্ট্রোল কর, তা না করে তুই ওইখানে টিকটক মারাইতে গেলি কেন? দেখ এরা কিভাবে কত সুন্দর করে ট্রাফিক কন্ট্রোল করতেছে। এদের নামে তো কেউ কোনো বদনাম করেনি, কিন্তু তোকে নিয়ে কেন করতেছে? কারণ তুই ওখানে টিকটক মারাইতে গেছস, ট্রাফিক কন্ট্রোল করতে নয়। এদেরকে দেখে শিখে নে কিভাবে ট্রাফিক কন্ট্রোল করতে হয়।